Welcome viewers, আজ তোমাদের উচ্চ মাধ্যমিকের ভূগোল পরীক্ষা ছিল। ভূগোল পরীক্ষার যে অ্যান্সার কি তোমরা হয়তো দেখেছো অন্যান্য চ্যানেলে, আমি একটু দেরি করেই তোমাদের আজকে অ্যান্সার কিটা দিচ্ছি এবং এই অ্যান্সার কিটা আমি তোমাদেরকে প্রশ্নের বেসিসে দিচ্ছি না, অ্যান্সার কিটা তোমাদেরকে প্রত্যেকটা প্রশ্ন বলে বলে আমি সেই অ্যান্সারগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি। যেহেতু তোমাদের অনেকগুলো কোশ্চেন সেট ছিল, সেহেতু তোমাদের একটা অসুবিধা বা সমস্যা হওয়ার কথা, সেই সমস্যা যাতে তোমাদের না হয় সেই কারণের জন্য আমি একটা প্রশ্ন নিয়ে সেই প্রশ্নের সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো আমি বলতে থাকছি। তো দেখো, ফার্স্ট কোশ্চেন বলি যে যখন দুটি সন্নিহিত হিমবাহের পার্শ্ব গাবরেখা একত্রিত হয় তখন তা ড্যাশ গঠন করে। অপশন রয়েছে মধ্য গ্রাবরেখা, প্রান্ত গ্রাবরেখা, হিমবাহ গ্রাবরেখা, ভূমি গ্রাবরেখা। এই প্রশ্নের উত্তরটি হবে মধ্য গ্রাবরেখা। দ্বিতীয় প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট অ্যাম্ফিথিয়েটার রূপী ভূমিরূপটি জার্মানিতে ড্যাশ নামে পরিচিত। এর অ্যান্সার হবে বি, কার। তিন নাম্বার প্রশ্ন, একটা স্তম্ভ রয়েছে যেখানে বাম স্তম্ভে রয়েছে অবিরাম বৃষ্টি, ঝিরঝিরি বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ ঝঞ্ঝা, পরিষ্কার আবহাওয়া, এবং এই দিকে রয়েছে স্ট্যাটাস, নিম্বোস্ট্যাটাস, সিরোকিউমুলাস মেঘ, কিউমুলোনিম্বাস মেঘ। এক্ষেত্রে তোমাদের অপশন হবে অপশন ডিটা, যেটা এক বি, দুই এ, তিন ডি, চার সি। নেক্সট কোশ্চেন তিন নাম্বার, তিন নাম্বার গেল, সরি। এবার আসবো আমরা চার নাম্বার কোশ্চেনে, যেখানটায় কোশ্চেনটা রয়েছে নিম্নে অঙ্কিত চিত্রটির চিহ্নিত অংশের প্রেক্ষিতে সঠিক বিকল্প নির্বাচন করো। সেক্ষেত্রে একটা মেঘের ছবি রয়েছে, বৃষ্টি হচ্ছে এবং কিছু তীর চিহ্ন দিয়ে দেখানো রয়েছে যে তোমার হচ্ছে যে উইন্ড ডিরেকশনটা, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু এটা হবে অপশন সি, শীতল বায়ু, উষ্ণ বায়ু, নাতিশীত উষ্ণ ঘূর্ণপাত জনিত বৃষ্টি। পরের প্রশ্নে আসবো, পাঁচ নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত কোন খনিজ সম্পদটি মহিষোপান অঞ্চল এর থেকে আহরিত হয়? এটা অপশনটা দুটো আমার মনে হয়েছে ঠিক হবে, কিন্তু আমি অপশন এটা বেছে নিয়েছি, ফসফেটিক নডিউলস, এটাই হবে। কিন্তু তোমাদের অনেক বইয়ে তোমরা হয়তো দেখতে পাবে ফেরোম্যাঙ্গানিজ নডিউলস রয়েছে, ঠিক আছে। তো সেই কারণের জন্য এটা আমি অপশন এটাই তোমাদেরকে বলবো দেখার জন্য, এবং পরবর্তীতে যখন পর্ষদ থেকে তোমরা যে অ্যান্সার কিটা পাবে সেই অ্যান্সার কিটা তোমরা দেখে নিলে বুঝতে পারবে যে কোন অ্যান্সারটা নিয়েছে। নেক্সট ছ নম্বর প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির হার ড্যাশ মহাদেশে সর্বাধিক। এটা কিন্তু বৃদ্ধির হারটা যেহেতু বলেছে এক্ষেত্রে কিন্তু এশিয়া মহাদেশ হবে। সাত নম্বর কোশ্চেন, ভারতের যে বন্দর মারফত জাপানে লৌহ আকরিক রপ্তানি করা হয়, এটা হবে অপশন এ বিশাখাপত্তনম। ঠিক আছে। আট নম্বর প্রশ্ন, জলবিভাজিকা অঞ্চল হলো একটি প্রাকৃতিক অঞ্চল, সাংস্কৃতিক অঞ্চল, ভৌগোলিক অঞ্চল, রাজনৈতিক অঞ্চল। এর অপশন এ প্রাকৃতিক অঞ্চল হবে। ন নম্বর প্রশ্ন, ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড গঠিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে। দশ নম্বর প্রশ্ন, ভাকরা নাঙ্গাল পরিকল্পনার সাহায্যে ড্যাশ রাজ্যে জলসেচ করা হয়, এটা হবে অপশন সি পাঞ্জাব রাজ্যে। এগারো নম্বর প্রশ্ন দেখো রয়েছে, বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প নির্বাচন করো। বাম স্তম্ভে রয়েছে নিবিড় ঘনবসতিযুক্ত অঞ্চল, মধ্যম ঘনবসতিযুক্ত অঞ্চল, বিরল বসতিযুক্ত অঞ্চল, অতি বিরল বসতিযুক্ত অঞ্চল। ডান স্তম্ভে রয়েছে ভেল্ট তৃণভূমি, দক্ষিণ আমেরিকা সরি দক্ষিণ আফ্রিকা, কালাহারি মরুভূমি, মঙ্গোলিয়া, কান্টো সমভূমি জাপান, মারে ডার্লিং অববাহিকা অস্ট্রেলিয়া। এক্ষেত্রে তোমার এই অপশনটা কিন্তু আমি অপশন সি করেছি, ঠিক আছে, অপশন সি আমার মনে হয়েছে এটা ঠিক হবে। নেক্সট পরের প্রশ্নে যাব, বারো নম্বর প্রশ্ন, তিন দিক থেকে তিনটি রাস্তা এসে একটি বিন্দুতে মিলিত হলে উক্ত স্থানে রাস্তা বরাবর ড্যাশ আকৃতির গ্রামীণ বসতি গড়ে ওঠে, ওয়াই আকৃতির গ্রামীণ বসতি গড়ে ওঠে। ঠিক আছে। নেক্সট, জলবিভাজিকা ব্যবস্থাপনার মূল লক্ষ্য হলো অপশন বি জলাশয়, মৃত্তিকা এবং উদ্ভিদের সমন্বিত সংরক্ষণ। চোদ্দ নাম্বার যেটা হবে যে বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ যেখানে রয়েছে কৃষি পরিকল্পনা, কৃষি জমির উর্বরতা বৃদ্ধি, কৃষিকাজের পৌনঃপুনিকতা, শস্যের প্রাধান্য, এটা। তো এক্ষেত্রে যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে অপশন ডি, একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, ভৌমজলের ভান্ডার সৃষ্টির জন্য ভূগর্ভে ড্যাশ শিলাস্তরের নিচে ড্যাশ শিলাস্তর থাকা আবশ্যক, প্রবেশ্য শিলাস্তরের নিচে অপ্রবেশ্য শিলাস্তর থাকা আবশ্যক, অর্থাৎ অপশন সি হবে এখানে। নেক্সট প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন, ভবিষ্যৎ জনসংখ্যা বৃদ্ধি নির্ধারণের পদ্ধতিকে বলা হয়ে থাকে অপশন ডি জন অভিক্ষেপ। নেক্সট প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলিকে জনঘনত্বের ক্রমহ্রাসমান বিচারে সাজাও। অপশন রয়েছে A Kerala, B Paschimbanga, C Bihar, D Uttar Pradesh. ঠিক আছে, তো সেক্ষেত্রে হবে অপশন সি হবে, সি এর ক্ষেত্রে বিহার প্রথম, তারপর পশ্চিমবঙ্গ, তারপর উত্তরপ্রদেশ, তারপর হচ্ছে কেরল। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, দেখো এখানটা রয়েছে সঠিক বিকল্পটি প্রশ্নসূচক স্থানে বসাও। তার নিচে প্রশ্নসূচক স্থান, তার নিচে রয়েছে আমদানি বাণিজ্য, পুনর্রপ্তানি বাণিজ্য, রপ্তানি বাণিজ্য। এক্ষেত্রে কিন্তু হবে আন্তর্জাতিক বাণিজ্য, অপশন বি। পরের প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন, মহিসঞ্চরণ মতবাদের প্রবক্তাকে? এটা অপশন বি আলফ্রেড ওয়েগনার। কুড়ি নম্বর প্রশ্ন, উন্নয়নশীল দেশে বয়স লিঙ্গ পিরামিডের আকৃতি হয়, উন্নয়নশীল দেশ যেহেতু বলেছে অপশন এ সমবাহু ত্রিভুজের মতো। নেক্সট প্রশ্ন, নিম্নের স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক বিকল্প নির্বাচন করো। এক্ষেত্রে অপশন এতে রয়েছে পচা পাতা, লার্ভা, ছোট মাছ, বড় মাছ। তারপর রয়েছে ঘাস, ঘাস ফড়িং, ব্যাঙ, সাপ, বাজ পাখি। তারপর রয়েছে কুকুর, কৃমি, বিয়োজক। তারপর রয়েছে উদ্ভিদ, হরিণ। এক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে অপশন বি হবে। এক্ষেত্রে যেটা হবে সেটা অপশন বি, অর্থাৎ একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। পরের প্রশ্নে আসবো। পরের প্রশ্ন বাইশ নাম্বার প্রশ্ন, কাস্ট অঞ্চলে চুনাপাথরের অদ্রাব্য দ্রবণ কার্যে গঠিত লাল বর্ণের কর্দম নিম্নলিখিত কোন নামে পরিচিত? অপশন এ টেরারোসা নামে কিন্তু পরিচিত। কাস্ট অঞ্চলে টেরারোসা সৃষ্টি হয়ে থাকে। নেক্সট, বিবৃতিগুলি পড়ে সত্য মিথ্যা উল্লেখ করো। বিবৃতি এক রয়েছে প্রশান্ত মহাসাগর পৃথিবী পৃষ্ঠের তিন ভাগের মধ্যে এক ভাগ অপেক্ষা বেশি স্থান জুড়ে অবস্থান করে। দুই নাম্বার রয়েছে সমুদ্র স্রোত সমুদ্রতলের ভূপ্রকৃতি আলোচনা করা হয় সমুদ্র বিজ্ঞানে। তিন নাম্বার রয়েছে ফার্দিনান্দ ম্যাগেলানকে সমুদ্র বিজ্ঞানের প্রতিষ্ঠাতা বলা হয়। অপশন চারে রয়েছে দক্ষিণ গোলার্ধ অপেক্ষা উত্তর গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি। এক্ষেত্রে কিন্তু হবে তোমার সি এরটা, সি এর অপশনটা কিন্তু হবে, অর্থাৎ এক সত্য, দুই সত্য, তিন মিথ্যা, চার মিথ্যা। পরের প্রশ্নে আসবো আমরা, চব্বিশ নাম্বার প্রশ্ন, নিরক্ষীয় বৃষ্টি অরণ্য অঞ্চলের অত্যাধিক উষ্ণ এবং আর্দ্র পরিবেশে বসবাসকারী অধিবাসী হলো Bantu. Option A, option A হলো। তারপরে পঁচিশ নাম্বার প্রশ্ন, স্থূল জন্মহার অর্থাৎ সিবিআর হলো অপশন বি, এক বছরে জন্মগ্রহণকারী মোট শিশুর সংখ্যা ডিভাইডেড বাই বছরের মধ্যবর্তী সময়ের জনসংখ্যা ইন্টু এক হাজার। নেক্সট ছাব্বিশ নাম্বার প্রশ্ন, বন্যাপ্রবণ অঞ্চলে উচ্চ স্থানে গড়ে ওঠা বসতিকে বলা হয় শুষ্ক বিন্দু বসতি, অপশন বি।
সাতাশ নম্বর প্রশ্ন, নিম্নে অঙ্কিত বসতিটি কোন ধরনের বসতি উল্লেখ করো। যেটা চিত্রটা আমি তোমাদের দেখাতে পাচ্ছি না, যেটা রয়েছে সেটা হচ্ছে একটা রাস্তা, রাস্তার দুধারে যে বসতিটা গড়ে উঠেছে, এখানটায় অপশন রয়েছে এ গোষ্ঠীবদ্ধ, বি বিক্ষিপ্ত, সি তারকাকৃতি, ডি রৈখিক বসতি। এটা হবে কিন্তু রৈখিক বসতি। নেক্সট প্রশ্ন আঠাশ নাম্বার, ভারতের বৃহত্তম তৈল শোধনাগারটি অবস্থিত অপশন সি জামনগর, গুজরাট। উনত্রিশ নাম্বার প্রশ্ন, অবরোহণ এবং আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হলো পর্যায়ন, অপশন বি। তিরিশ নাম্বার প্রশ্ন, নিম্ন নিম্নোক্ত প্ল্যাটফর্মগুলি নিম্নের কোন মাধ্যমটির সাথে সম্পর্কিত? ঠিক আছে, এখানে রয়েছে Zoom, Skype, Google Meet, Microsoft Team. এটা হবে অপশন বি ভিডিও কনফারেন্সিং। একত্রিশ নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন বিবৃতিটি খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে প্রযোজ্য নয়? এখানে যেগুলো রয়েছে তার মধ্যে অপশন এ খাদ্য শৃঙ্খলের শক্তির প্রবাহ সর্বদা চক্রাকার, এটা কিন্তু খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। নেক্সট প্রশ্ন যেটা রয়েছে বত্রিশ নম্বর, দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতের সমভূমি অঞ্চলে নিত্যবাহ খালের সংখ্যা বেশি হওয়ার কারণ হিসেবে নিম্নলিখিত কোনটি প্রযোজ্য নয় বলেছে? সেক্ষেত্রে অপশন ডি হবে উত্তর ভারতে সমভূমি অঞ্চলে কূপ, নলকূপ, জলাশয় পদ্ধতিতে সেচ ব্যবস্থা গড়ে তোলা ব্যয় সাপেক্ষ ও কষ্টসাধ্য। পরের প্রশ্ন তেত্রিশ নম্বর, নদী মোহনায় নিম্নলিখিত কোন ধরনের বাস্তুতন্ত্র লক্ষ্য করা যায়? এটা হবে খাঁড়ি বাস্তুতন্ত্র। তারপরের প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হ্রদ হলো অপশন বি ভ্যান হ্রদ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, লাস্ট কোশ্চেন, পরিব্রাজনের আকর্ষণ শক্তি বা পুল ফ্যাক্টর নয় কোনটি? এটা হবে অপশন ডি ধর্ম ও জাতিগত ভেদাভেদ। ঠিক আছে, তো এই ছিল আজকে তোমাদের টোটাল অ্যান্সার কিটা, এটা সম্ভাব্য অ্যান্সার কি। এর পরবর্তীতে যখন পর্ষদ তোমাদের এই অ্যান্সার কিটা পাবলিশ করবে তোমরা দেখবে হয়তো একটা দুটো এদিক ওদিক কোশ্চেন হতে পারে, এক দুই কম বেশি এদিক ওদিক হতে পারে, কিন্তু ওভারঅল আশা করা যায় যে এই অ্যান্সারটাই কিন্তু তোমাদের কাছাকাছি থাকবে এই অ্যান্সারের সাথে যদি তোমরা মেলাও। তো আরো একটা বিষয় যে আজকের প্রশ্ন কেমন ছিল ওভারঅল। আজকে ওভারঅল প্রশ্ন কিন্তু তোমাদের কাছে কিন্তু খুব ইজি বা মডারেট থাকার কথা নয়, আমার যেটা মনে হয়েছে এই প্রশ্নটা দেখে। তোমাদের কাছে কেমন মনে হয়েছে, ইজি, মডারেট না হার্ড? কিন্তু আমার কাছে মনে হয়েছে কিন্তু ইজি বা মডারেট দুটোর মধ্যে কোনোটাই নয়। তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ থার্ড সেমিস্টার, তাদের জন্য জিওগ্রাফির প্রশ্নটা আমার মনে হয়েছে কিন্তু যথেষ্ট হার্ড। ঠিক আছে, তো তোমাদের কেমন মনে হয়েছে তোমরা একটু কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। ঠিক আছে, আর তোমাদের কার কত হলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। ঠিক আছে, পরের পরীক্ষাগুলো অনেক অনেক ভালো হোক তোমাদের। ঠিক আছে, ওকে, thank you.